না, তাতে আমাদের কিছু যাই আসে না, কিন্তু আমাদের কিসে যাই আসে জানেন? পানিহাটিতে ডাক্তারবাবুর মা আর বাবা যখন পোস্টমর্টমের রিপোর্টের কাগজটা যত্ন করে জেরক্স করে ল্যামিনেশন করে একটা নতুন ফাইল কিনে আর আলমারিতে যত্ন করে ভরে রাখে না, তখন আমাদের মনটা কাঁদে। আর তাই আমরা শ্যামবাজারে বসে আর ছাব্বিশ তারিখ কলকাতার দখল নিতে চাইছি। একটা মা আর বাবা বাচ্চা মেয়েটার Aadhaar card, voter card, ration card, মাধ্যমিকের অ্যাডমিট, জয়েন্ট এন্ট্রান্সে সে পাস করে মেডিকেলে গেছে, তার র্যাঙ্কের রেজাল্ট, সে ডাক্তার হয়ে গেছে, তার ডিগ্রি, তার পরবর্তীকালে সে যতগুলো ডিগ্রির জন্য কোর্স করলো তার সার্টিফিকেট, সেগুলো যত যত্ন করে রেখেছে, ছবিটাকে যত যত্ন করে ওর মা মুছছে প্রতিদিন, যত যত্ন করে নির্যাতিতার তিলোত্তমার অভয়া যাই না নেই, তার জামা কাপড়গুলোকে যত যত্ন করে ওর আলমারিতে জমিয়ে রাখছে, ঠিক ততটাই যত্ন করে একটা পোস্টমর্টম রিপোর্টকে দশ বারো কপি জেরক্স করে লেমিনেশন করে সেই একই আলমারিতে ভরে রাখছে। এটা আমাদের লজ্জা। কি আছে পোস্টমর্টম রিপোর্টে? পোস্টমর্টম রিপোর্টে আছে মেয়েটার গলা আর বুকের হাড় ভেঙে দিয়েছে। মেয়েটার পোস্টমর্টম রিপোর্টে আছে কোমর আর জাঙ্গের মাঝখানে যে পেলভিক বোন আছে ওই বোনটাকে ভেঙে দিয়েছে। পোস্টমর্টম রিপোর্টে আছে মেয়েটাকে একজন, পোস্টমর্টম রিপোর্টে আছে মেয়েটার গোপন অঙ্গ থেকে একশো গ্রাম না দেড়শো গ্রাম সিমেন্ট বেরিয়েছে। মেয়েটার পোস্টমর্টম রিপোর্টে আছে মেয়েটার মাথার গোছা গোছা চুল সেমিনার হলের চারিদিকে পড়েছিল। মেয়েটার পোস্টমর্টম রিপোর্ট আর পুলিশ কি একটা রিপোর্ট হয়, সেই রিপোর্টে আছে যে তার মাথার চুলের ক্ল্যাচারটা ভাঙা অংশটা তার গোপন অঙ্গের কাছে এক টুকরো পড়ে। अगर कोई बिगड़ा हुआ लड़का अगर हमको देखकर सीटी मारे, मेरा दुपट्टा खींचकर टाने और हमको देखकर कोई गंदा सा गाना गाए, वही उसी मानसिकता का परिचय है जिस मानसिकता से आरजीकर का घटना होता है। ये उसी मानसिकता का परिचय है जिस मानसिकता से एक इलीगल दारू का दुकान से मेरा गांव का, बस्ती का, मेरा शहर का कोई भी जाकर दारू पीकर और मेरा पाड़ा, मेरा मोहल्ला, मेरा बस्ती में आकर वहां पर এসে নিয়ে তারা মাতালগিরি করে, এটা এই বিকৃত মানসিকতা। যে বিকৃত মানসিকতায় টাকি পৌরসভাতে লাখ লাখ টাকা দুর্নীতি করে হজম করে দেওয়া হয়, আর সকালবেলা স্টাফের পরিচয় নিয়ে আর পৌরসভাতে চাকরি করতে ঢুকে যাওয়া হয়। এটা ওই বিকৃত মানসিকতা, যে মানসিকতায় এই টাকি টোটো স্ট্যান্ডে পাঁচ লাখ টাকা দুর্নীতি করে যে দুর্নীতি করলো, সে বহাল তবিয়তে নিজের মুখটা রাস্তায় আর নিজের পরিবারে দেখাতে পারে। আমাদের লড়াইটাই বিকৃত মানসিকতার বিরুদ্ধে। আপনি আসবেন কিনা ছাব্বিশ তারিখ আপনার কথা। আমরা ন তারিখ থেকে এই এখনো পর্যন্ত দেশের এ বাংলার কোনো মা বাবা তার সন্তানের এই ধরনের কোনো একটা পোস্টমর্টম রিপোর্ট জেরক্স করে লেমিনেশন করে একটা নতুন ফাইল কিনে নিজের আলমারিতে যত্ন করে ভরে রাখতে চাইছে না বিচার চাওয়ার জন্য। কিন্তু আমাদের সিস্টেম, আমাদের পুলিশ, আমাদের বিচার ব্যবস্থা, আমাদের সরকারি সদিচ্ছা, আমাদের প্রশাসন আজকে সেই মাটাকে আর বাপটাকে গোটা রাজ্যের অসংখ্য মা বাপের সাথে প্রতিদিন ওই পোস্টমর্টম, নৃশংস পোস্টমর্টম, নৃশংস খুনের পোস্টমর্টম রিপোর্টকে বুকে আগলে রেখে প্রতিদিন নিজের মেয়েটার ছবিটা মুছে আর ওই পোস্টমর্টম রিপোর্টটা প্রতিদিন একবার করে হয় পড়তে হচ্ছে, নইলে টিভির প্যানেল ডিবেটে টিভিটা খুললেই ওই কথাগুলো কানে শুনতে হচ্ছে। আমরা এই প্রতিবাদে আপনাদেরকে ডাকতে এসেছি। আসুন ছাব্বিশ তারিখ দুপুর একটায় শিয়ালদা স্টেশন থেকে মিছিল হবে। इस सरकार को, इस बहरी और अंधी और इस अमानविक सरकार को एक बार फिर से धक्का देने का जरूरत आ पड़ा है कि আপনি শেষ কথা বলবেন না। শেষ কথা রাজ্যের মা বাপেরা আর শেষ কথা এ রাজ্যের মারা বলবে, মেয়েরা বলবে। এ রাজ্যের বাংলার মেয়েরা ভালো নেই, বড় দুঃখে আছে, বড় কষ্টে আছে, বড় বেদনায় আছে, বড় শোকে আছে। তাই এই বাংলার মেয়েদেরকে মানুষ হিসাবে বাঁচতে দেবার জন্য ছাব্বিশ তারিখ বেলা একটায় শিয়ালদা স্টেশনে আসুন, আমরা আপনাদের অপেক্ষায় থাকবো। নির্যাতিতার পরিবার বিচারের দাবিতে আপনার সাহায্য পেতে অপেক্ষায় থাকবো। সেই আশার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে আপনাদের শুভ বুদ্ধি, আপনাদের বিবেক, আপনাদের বিচার চাওয়ার মানসিকতা, আপনাদের জেদ, আপনাদের সাহসের উপরে ভরসা করে আমি আমার কথা শেষ করছি।